ক্ষমতা তো রাজনীতির একটা লক্ষ্য থাকেই, কিন্তু সেই ক্ষমতাটা কেন, অর্থাৎ তার মধ্য দিয়ে আপনি কি উদ্দেশ্য হাসিল করতে চান। যেমন ধরেন একটা দুঃখজনক ঘটনা আমি আজকের কাগজে দেখবেন যে, যেমন এখন যারা ক্ষমতাসীন আছেন 3 বছরে তাদের 100 কর্মী নিজেরা নিজেরা হানাহানি করে মৃত্যুবরণ করেছে এবং প্রায় 7,000-এর মতো আহত হয়েছে। এটা কি রাজনীতি? এটা শুধু এই আমলের জন্য না, আমি বলছি আগেরটাও আমি রেকর্ডসগুলো যদি বলেন তাহলে এমন রাজনীতি যে আমার দলের নেতা কর্মীদের আমি রক্ষা করতে পারবো না, এমন রাজনীতি 14 জন লোককে সেখানে গুলি করে মেরে ফেললো, কয় যে ক্রস ফায়ার। এইভাবে প্রতিদিন একটা প্রতিযোগিতা চলছে।
আপনি খুলনার কথা বলছেন না সাতক্ষীরার কথা, কোথাকার কথা বলছেন?
হ্যাঁ, এই যে ইয়েতে যে কক্সবাজারের 14 জনকে বললো যে বন্দুকযুদ্ধে মারা গেছে, এখন প্রতিদিন ঘটছে এবং এটা কম্পিটিশন চলছে।
14 জন লোক।
আজকেও দেখবেন যে এখন ভাড়া ইয়ে করে ওই যে ডিবি পরিচিত মেরে ফেলছে। তাহলে যেখানে আপনি একটা গণতন্ত্রের কথা বলছেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করছেন, তাহলে যেখানে আপনি একটা মানুষকে অভিযোগ ছাড়া গ্রেপ্তার করতে পারেন না এবং 24 ঘন্টার মধ্যে নিকটবর্তী আদালতে হাজির করতে হবে, শারীরিকভাবে আপনি তাকে অত্যাচার করতে পারবেন না, মানসিকভাবে অত্যাচার করতে পারবেন না, এই যেখানে বিধান গণতান্ত্রিক আইনের, সেই জায়গায় আপনি নিয়ে পিটিয়ে থানার মধ্যে মেরে ফেলছেন, সেখানে আপনি গুলি করে দিয়ে এসে বলছেন যে ক্রস ফায়ার, ফলে একবার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, একবার ক্রস ফায়ার হয়ে যাচ্ছে। তো এইগুলি যেখানে চলছে, যেখানে এইভাবে ধরেন দলের কর্মীরা একে অপরকে খুন করে ফেলতেছে, যেইভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ভাড়া খাটা বাহিনীর মতো করে মানুষ খুন করছে, এবং যেখানে অসংখ্য কালাকানুন বিদ্যমান আছে, যেখানে এই গণতান্ত্রিক একটি আচার আচরণ বা তাদের মধ্যে যুক্তিবাদ সেটা যেখানে অনুপস্থিত হয়ে আছে, এবং প্রতিষ্ঠানগুলি যেখানে আছে সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলিকে যখন তছনছ করা হচ্ছে, তাহলে সেই জায়গায় এসে আপনি গণতন্ত্র আপ্তবাক্য।
জি জি নিশ্চয়ই।